তো কি লেখছে সুলাইমান ভাই, জীবনতেও অনেক মাছ দেখাইছেন, পারলে একদিন ডিমের শুটকি দেখাবেন। আরে ভাই, এইটা কোনো কথা হইল? আপনি আমার কাছে দেখতে চাইছেন আর আমি দেখামু না, এইটা আপনি কেমনে বুঝলেন কন? আপনি ডিমের শুটকি দেখবেন তো আসেন ভাই, আমার কাছে কোনো ব্যাপারই না, মাছের জগতে আমার কাছে কোনো ব্যাপারই না। এই হলো আমার ডিমের শুটকি। তো তুমি এই কমেন্টটা আরো এক থেকে দেড় মাস আগে করছো, আমার চোখেও পড়ছে, কিন্তু আমি ওই সময় ডিম আমার কাছে ছিল না। আর বিশেষ কইরা এই ডিমটার অ্যাভেলেবেল শুটকি হয় না, কারণ এক কেজি ডিম প্রায় দুই হাজার পঁচিশশো টাকা পড়ে। এটা হলো ইলিশ মাছের ডিম। হ্যাঁ, শুধু আমি এই ভিডিওটা বানামু এই কারণে এই এক কেজি ডিম কিনে আনছি আমি আলাদাভাবে পঁচিশশো টাকায়, শুধু তোমার এই ভিডিওটার কমেন্টটার রিপ্লাই দিব এই কারণে। এক কেজি ডিম পঁচিশশো টাকায় আমি কিনে আনছি। তো যারা দেখতে চাও মাছ অথবা যে কোনো শুটকি যারা দেখতে চাও, শুধু আমারে কমেন্ট করবা যে সুলাইমান ভাই এইটা দেখাবা। আর ইনশাল্লাহ সুলাইমান ভাইয়ের কাছে কমেন্ট কইরা একটা জিনিস দেখতে চাইবা আর ওইটা দেখতে পারবা না, এমনটা ভাই কখনোই হবে না। তো ডিমটা দেখা যাদের ভালো লাগছে ভিডিওটা একটা লাইক দিয়ে দেবেন। ভালো থাকবেন।